আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আজ আমরা 7 নাম্বার পর্ব পড়ব। এখানে লেখা আছে জেরের মাস্ক, যেমন হামজাজের ই, বাজের বি, তাহলে কি হলো? ইবি, লামজের লি, ইবিলি, ইবিলি। এটা কিন্তু আপনার ডিজিটাল তাহফিজ কায়দার 20 নম্বর পৃষ্ঠা, অ্যাপসের যে পৃষ্ঠাগুলো রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এখানে কি লেখা আছে? ইবিলি। আবার বলেন তো, হামজাজের ই, বাজের বি, ইবি, লামজের লি, ইবিলি। হামজাজের ই, বাজের বি, তাহলে কি হয়? ইবি, লামজের লি, ইবিলি। প্রথমে আমরা দুটি হরফ নিব, যেমন হামজাজের ই, বাজের বি, এই দুটি নিলাম, তাহলে হলো ইবি, লামজের লি, ইবিলি, ইবিলি। বারবার পড়বেন। তারপরে খ জবর খ, সিনজের শি, তাহলে কি হয়? খসি, ইয়া জবর ইয়া, খসিয়া। খ জবর খ, সিনজের শি, খসি, ইয়া জবর ইয়া, খসিয়া। তারপরে আইন জবর আ, মিমজের মি, আমি, লাম জবর লা, আমিলা। আইন জবর আ, মিমজের মি, আমি, লাম জবর লা, আমিলা। তারপরে নুন জবর না, সিনজের সি, তাহলে কি হয়? নাসি, ইয়া জবর ইয়া, নাসিয়া। নুন জবর না, সিনজের সি, নাসি, ইয়া জবর ইয়া, নাসিয়া। আবার বলেন তো, নুন জবর না, সিনজের সি, নাসি, ইয়া জবর ইয়া, নাসিয়া। র জবর র, দাল জের দি, র দি, ফা জবর ফা, র দি ফা। আবার র জবর র, দাল জের দি, র দি, ফা জবর ফা, র দি ফা। তারপরে শিন জবর সা, র জের রি, সারি, বা জবর বা, সারি বা।
শিন জবর শা, রাজের রি, তাহলে কি হলো? সারি, বা জবর বা, সারি বা। তারপরে আইন জবর আ, লামজের লি, আলি, মিম জবর মা, আলিমা। আবার আইন জবর আ, লামজের লি, মিম জবর মা, আলিমা। আবার আইন জবর আ, লামজের লি, আলি, মিম জবর মা, আলিমা। আলিমা কিন্তু বলা যাবে না। আইন জবর আ, লামজের লি, আলি। আর যদি বলেন আলি তাহলে কিন্তু হবে না। আলি, মিম জবর মা, আলিমা। লাম জবর লা, বাজের বি, লাবি, থা জবর থা, লাবি থা। লাম জবর লা, বাজের বি, লাবি, থা জবর থা, লাবি থা। এরকম কিন্তু বলা যাবে না যে লাম জবর লা, বাজের বি, থা জবর সা, লাবি সা। দুইটা হরফ আগে নেবেন। লাম জবর লা একটা নিলেন, বাজের বি, লাবি, তাহলে দুইটা নিলাম। তারপরে তিনটা, থা জবর থা, লাবি থা। তারপরে লাম জবর লা, আইন জির ই, লাই, বা জবর বা, লাই বা। আবার লাম জবর লা, আইন জির ই, বা জবর বা, লাই বা। আবার লাম জবর লা, আইন জির ই, লাই, বা জবর বা, লাইবা। তারপরে সিন জবর সা, মিম জের মি, সামি। আবার সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, সামি আ। বারবার বলবেন। তারপরে এখানে কিন্তু সামি আ বলা যাবে না, সামি আ। যেমন আমরা বলি সামি আল্লাহু লিমান হামিদা, তাহলে সামি আ, আইন লাস্টে আইন, সামি আ। তারপরে হা জবর হা, সিন জের সি, হাসি, বা জবর বা, হাসিবা। হা জবর হা, সিন জের সি, হাসি, বা জবর বা, হাসিবা। আবার হাসিবা। হা জবর হা, সিন জের সি, হাসি, বা জবর বা, হাসিবা। তারপরে লাম জবর লা, নুন জবর না, লানা। আবার লাম জবর লা, নুন জবর না, লানা, ফাজের ফি, তাহলে কি হয়? লানা ফি, দাল জবর দা, লানা ফিদা, লানা ফিদা। লাম জবর লা, নুন জবর না, লানা। লাম জবর লা, নুন জবর না কি হয়? লানা।
ফাজের ফি, লানাফি, তাল জবর দা, লানাফিদা, লানাফিদা, লানাফিদা। তারপরে এবার আসেন আমরা মাস্ক করি। ইবিলি, খসিয়া, আমিলা, নাসিয়া, রদিফা, শারিবা, আলিমা, লাবিথা, লাইবা, সামিআ, হাসিবা, লানাফিদা। এবার যদি আমরা একদমই পারি তাহলে তো ভালো।
ইবিলি খশিয়া আমিলা নাসিয়া রাদিফা শারিবা আলিমা লাবিথা লাইবা সামিআ হাসিবা লানাফিদা।
আবার
ইবিলি খশিয়া আমিলা নাসিয়া রাদিফা শারিবা আলিমা লাবিথা লাইবা সামিআ হাসিবা লানাফিদা।
এভাবে আপনি বারবার প্র্যাকটিস করবেন। এরপরে নিচের দিকে আসবেন।
ইবিলি আমিলা রাদিফা আলিমা লাইবা হাসিবা খশিয়া নাসিয়া রাশ শারিবা লাবিথা সামিআ লানাফিদা।
তাহলে এটা কি? ইবিলি, খসিয়া, আমিলা, নাসিয়া, রদিফা, শারিবা, আলিমা, লাবিথা, লাইবা, সামিআ, হাসিবা, লানাফিদা। আমরা ডিজিটাল কায়দা, এই যে ডিজিটাল তাহফিজ কায়দার 20 নম্বর পৃষ্ঠা পড়লাম আজকে। দেখবেন অ্যাপসের মধ্যে লেখা আছে 14তম পর্ব। আমরা এটাকে 7 নম্বর পর্বে ভিডিওতে নিয়ে এসেছি। আমরা যদি একটু মনোযোগ দিয়ে পড়ি ইনশাল্লাহ সকলেই ছোট বড় সকলেই কিন্তু এটা পড়তে পারবো। যারা পারে না ইনশাল্লাহ তাদেরকে আমরা পারানোর চেষ্টা করব। আপনি যদি একটু কোরআনের পিছনে 8-10 মিনিট সময় দেন ইনশাল্লাহ পেরে যাবেন। আমরা যেন প্রত্যেকটি ক্লাস শুরু থেকে দেখতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদের সকলকে দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।